থাকে শিক্ষিত লোকরাই বেকার থাকে অশিক্ষিত লোক বেকার থাকে না অশিক্ষিত লোক ওরা কর্মসংস্থান করে আর যারা শিক্ষিত হয়ে গেছে তারা মনে করে আমি তো শিক্ষিত হয়ে গেছি এখন চাকরি ছাড়া কোনো কিছু করা নাই ওরা চাকরি ছাড়া এর বিকল্প কিছু করতে চায় না আসলে চাকরি না করে যে অনেক কিছু করে নিজেকে প্রতিষ্ঠিত করা সম্ভব সেটা তারা মানতে চায় না আমি বলবো যে আপনারা যদি এই ভার্মিক সার উৎপাদন করেন তাহলে আপনার মোটামুটি আপনার বেকারত্ব দূর হবে এবং নিজের একটা পরিচয় দাঁড়াবে আপনি জব করবেন আরেকজনের আন্ডারে থাকবেন আপনার ওখানে জীবনে আপনার পরিচয় হবে না আপনাকে কেউ চিনবে না আর আপনি যদি এটা করেন আপনার হচ্ছে যে অনেকে আপনাকে চিনবে আচ্ছা এই সারটা আমরা কেন উৎপাদন করব আসলে আমাদের আমরা যে রাসায়নিক সার ব্যবহার করি সেটার বিকল্প হিসেবে আমরা এটাকে দেখছি আর যার কারণ হচ্ছে আমাদের রাসায়নিক সার কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর রাসায়নিক সার থেকে যে ফল মূল বা যে খাবার উৎপাদন হয় সেটা আমাদের এই ইয়ের জন্য স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর যার কারণে বড় বড় রোগগুলো আপনার আমরা দেখতে পাচ্ছি যেটা আগে ছিল না আগে রাসায়নিক সারও ছিল না তো এটা ব্যবহার করলে এটা একশো পার্সেন্ট আপনার নিরাপদ এটা ব্যবহার করলে আপনার ফসল যেমন সহজে বড় হবে গাছ সহজে বড় হবে তেমনি ভাবে আপনার আমাদের স্বাস্থ্যের জন্য যে ফল উৎপাদন হবে সেটা স্বাস্থ্যের জন্য কোন মানে ঝুঁকি থাকবে না আরকি ঝুঁকি নেই আমরা নির্দ্বিধায় খেতে পারব আরকি এবং সুস্বাদু হবে খাবারগুলো আর এটা আমাদের খাদ্য নিরাপত্তার জন্য আসলে আমি মনে করি অনেক বড় ভূমিকা রাখতে পারে আমরা এই কারণে আসলে এই ভার্মি আমরা আমি প্রাধান্য দিচ্ছি আর কি যে আসলে এটা একটা সম্ভাবনাময় জায়গাও আবার এটা উৎপাদন করে আমি আবার বিক্রি করতে পারতেছি খুব মানে কম পরিশ্রমে একবার পরিশ্রম নাই পরিশ্রম নাই আমি উৎপাদনটা পাচ্ছি ভালো আমি দামটাও পাচ্ছি ভালো আমার এই সব মানে সুবিধাটা পাচ্ছি আরকি কত টাকা কেজি বিক্রি হয় এটা বাজারে বাজারে বিক্রি হয় পনেরো থেকে বিশ টাকা কেউ কেউ আরো বেশিও বিক্রি করতে পারে আচ্ছা আচ্ছা